নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. ধনুরাশির ব্যক্তিদের 2025 সালের মে মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। ধনুরাশির 2025 সালের মে মাসের মাসিক রাশিফল জানার আগে মে মাসে গ্রহদের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। ধনুরাশির রাশিচক্রের চতুর্থ ঘরে শনি, রাহু, শুক্র ও বুধ এই চারটি গ্রহ একসাথে উপস্থিত রয়েছে। পঞ্চম ঘরে সূর্য, ষষ্ঠ ঘরে বৃহস্পতি, অষ্টম ঘরে মঙ্গল এবং দশম ঘরে কেতু উপস্থিত রয়েছে। মে মাসে কিছু গ্রহের রাশি পরিবর্তন হবে। মে 7 তারিখে বুধ রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে এবং বুধ মের 23 তারিখে আবার রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। এর মধ্যে মের 14 তারিখে বৃহস্পতি রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং মের 15 তারিখে সূর্য রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। এরপর মের 18 তারিখে রাহু রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং কেতুও রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। এরপর মের 31 তারিখে শুক্র রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে। এই গ্রহ গোচরের ফলে বিভিন্ন রাশির ওপর বিভিন্ন প্রভাব পড়তে পারে। এই গ্রহদের রাশি পরিবর্তনগুলো জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এর প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে বিভিন্ন হতে পারে। এবার ধনুরাশির 2025 সালের মে মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্ররাশির ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। সবার প্রথম কর্মজীবন। মের 17 তারিখ পর্যন্ত কেতু আপনাদের দশম ঘরে উপস্থিত থাকবে এবং শনি পুরো মাস আপনাদের চতুর্থ ঘরে বসে দশম ঘরকে দেখবে। সে কারণে চাকরিজীবীরা কাঙ্ক্ষিত স্থানে স্থানান্তরিত হতে পারেন এবং যারা জবলেস রয়েছেন, অনেকদিন ধরে চাকরি খুঁজছেন, তারা এ মাসে পছন্দ মতো যোগ্যতা অনুসারে ভালো চাকরি পেতে পারেন। এছাড়া যারা চাকরি করছেন তাদের এ মাসে প্রমোশন পাওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে।
তবে আপনাদেরকে অলসতা ত্যাগ করতে হবে এবং সময় মতো ভালোভাবে কাজ করতে হবে। এর পাশাপাশি আপনাদেরকে আপনাদের কর্মক্ষেত্রে বিরোধীদের সম্পর্কে খুব সতর্ক থাকতে হবে। খুব বেশি অন্যের ওপর ভরসা বা নির্ভরশীল আপনারা থাকবেন না। এরপর মের 18 তারিখ থেকে রাহু আপনাদের তৃতীয় ঘরে অবস্থান করবে এবং আপনাদের দশম ঘরে ষড়াষ্টক যোগ তৈরি হবে। সে কারণে আপনারা সে সময় অফিসের কোনো বিবাদে হস্তক্ষেপ করবেন না, অন্যথায় আপনারা অপমানিতও হতে পারেন, সেদিকে খেয়াল রাখবেন। এরপর মের 23 তারিখ থেকে ষষ্ঠ ঘরে সূর্য ও বুধের বুধাদিত্য যোগ তৈরি হবে। সে কারণে যারা চাকরি করছেন তাদের অতিরিক্ত আয়ের সম্ভাবনা তৈরি হবে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মের 16, 17 এবং 18 তারিখ। এছাড়া ধনুরাশির জাতিকারা যারা চাকরি করছেন তাদের অফিসের কোনো কাজের জন্য বা কাজ নিয়ে সহকর্মীদের সাথে তর্ক হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যা আপনাদের ক্যারিয়ারের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, সেদিকে সতর্ক থাকবেন। ব্যবসা, মাসের শুরুতে সপ্তম ঘরের অধিপতি বুধ চতুর্থ ঘরে রাহুর সাথে উপস্থিত থাকবে। এরপর বুধ পঞ্চম ঘরে অবস্থান করবে। সে কারণে মাসের প্রথমার্ধে ব্যবসায়ীদের আয় ও ব্যয়ের চক্রটি ধারাবাহিকভাবে চলতে থাকবে। তবে যারা বিদেশে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তারা কোনো বড় কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হওয়ার সুযোগ পেতে পারেন মের 14 তারিখের মধ্যে। এরপর মের 14 তারিখ থেকে বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরে অবস্থান করবে। সে কারণে সে সময় আপনাদের ব্যবসা দ্রুত বৃদ্ধি পাবে। আপনারা কাঙ্ক্ষিত লাভ অর্জনে সফল হবেন। এই মাসে আপনারা ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনাগুলোকেও বাস্তবায়িত করতে পারবেন এবং সরকারের সাথে যুক্ত প্রভাবশালী ব্যক্তিদের সহায়তায় দীর্ঘদিন ধরে ঝুলে থাকা বা আটকে থাকা কাজগুলো আপনাদের সম্পন্ন আপনারা নিজেরাই করতে পারবেন। শিক্ষা, মাসের শুরু থেকে মের 13 তারিখ পর্যন্ত সূর্য পঞ্চম ঘরে উচ্চ অবস্থানে উপস্থিত থাকবে। সে কারণে আইআইটি, পলিটেকনিক, ডিপ্লোমা এবং মাস মিডিয়ার স্টুডেন্টদের জন্য সময়টা অত্যন্ত অনুকূল থাকবে।
উচ্চশিক্ষার সাথে যুক্ত স্টুডেন্টদের জন্য আনন্দদায়ক পরিস্থিতি থাকবে। এরপর মের 14 তারিখ থেকে বৃহস্পতি সপ্তম ঘরে বসে পঞ্চম ঘরকে দেখবে। সে কারণে মধ্যশিক্ষা, উচ্চশিক্ষা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় স্টুডেন্টদের জন্য খুবই অনুকূল সময় থাকবে। এর পাশাপাশি পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল অষ্টম ঘরে অবস্থান করবে। সে কারণে স্টুডেন্টরা ক্রীড়াক্ষেত্রেও আরও ভালো নির্দেশনা পাবে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে মের 25, 26, 27 এবং 28 তারিখ। প্রেম জীবন, মের 7 তারিখ থেকে মের 22 তারিখ পর্যন্ত বুধ আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের প্রেমের সম্পর্ক আরও গভীর হবে এবং আপনাদের প্রিয়জনদের সাথে আপনাদের ঘনিষ্ঠতা আরও বৃদ্ধি পাবে। সেই সঙ্গে অবিবাহিত বিবাহযোগ্যদের বিয়ের কথা আলোচনা হতে পারে এ মাসে। তবে বিয়ের জন্য আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে মের 24 তারিখ। বিবাহিত জীবন, আপনাদের বিবাহিত জীবনে সুখ থাকবে। মের 14 তারিখ থেকে বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের বিবাহিত জীবনে ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে মের 17 তারিখ পর্যন্ত আপনারা শ্বশুরবাড়ির লোকেদের সাথে কোনো রকমের তর্ক বিতর্কে জড়াবেন না, অ্যাভয়েড করবেন এবং সতর্ক থাকবেন। এরপর মের 18 তারিখ থেকে রাহু আপনাদের তৃতীয় ঘরে বসে সপ্তম ঘরকে দেখবে। সে কারণে আপনাদের সন্তানের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, সেদিকেও নজর দেবেন। পারিবারিক জীবন, পারিবারিক জীবনের দিক থেকে মে মাসটি অনুকূল হবে। এ মাসে আপনারা পরিবার সম্পর্কিত কোনো বড় সমস্যার সমাধান খুঁজে পেতে পারেন। আপনাদের বাড়ির পরিবেশ আরও অনুকূল হতে চলেছে। সেই সঙ্গে আপনাদের জীবনের সাথে সম্পর্কিত একটি বড় ঋণ পরিশোধ করতেও আপনারা সফল হবেন। পাশাপাশি বন্ধুদের সাথেও আপনারা প্রচুর মজার সময় কাটাবেন এ মাসে। আর্থিক দিক, আগেই বললাম, আপনারা এই মাসে সকল ধরনের আর্থিক সমস্যা ও ঋণ থেকে মুক্তি পেতে পারেন। তবে আপনাদের আরও পরিশ্রম বাড়াতে হবে এবং নিজের দক্ষতাকে প্রমাণ করার জন্য আপনাদের আরও প্রচেষ্টা করতে হবে। মে মাসে আপনাদের জন্য পরীক্ষা এবং সাফল্য দুটোই বয়ে আনবে। চাকরিতে প্রমোশন, বেতন বৃদ্ধি, ব্যবসায় লাভ, সমাজে খ্যাতি বৃদ্ধি, এই সব কিছুর সম্ভাবনা রয়েছে এ মাসে।
আপনারা আপনাদের ইনভেস্টমেন্ট পোর্টফোলিওতে কিছু চেঞ্জেসও করবেন এ মাসে। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে মের 19, 20, 21 এবং 22 তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মের 19, 20, 21, 22, 23 এবং 24 তারিখ। আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে মের 13 এবং 14 তারিখ। স্বাস্থ্য, মের 17 তারিখ পর্যন্ত কেতু আপনাদের দশম ঘরে বসে ষষ্ঠ ঘরকে দেখবে, সে কারণে আপনাদের দুর্ঘটনা ঘটার প্রবল সম্ভাবনা রয়েছে। সেজন্য মের 17 তারিখ পর্যন্ত আপনারা গাড়ি সাবধানে চালাবেন। এছাড়া আপনাদের এ মাসে কোনো গোপন রোগ হওয়ারও সম্ভাবনা রয়েছে, সে কারণে কোনোভাবেই স্বাস্থ্যকে অবহেলা করবেন না। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন মের 26 এবং 27 তারিখ। কি প্রতিকার করবেন এ মাসে এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, যে কোনো বৃহস্পতিবার ভগবান বিষ্ণুকে অল্প কেশর এবং হলুদ ফুল নিবেদন করে পুজো করবেন। দ্বিতীয় প্রতিকার, যে কোনো শনিবার দিন কোনো দরিদ্র অভাবী ব্যক্তিকে কালো রঙের জুতো এবং কালো রঙের ছাতা আপনারা দান করবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধুবান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।